আপনি কি জানেন, কোরআনে এমন এক রহস্যের কথা বলা হয়েছে যা শুনলেই গা শিউরে ওঠে? আল্লাহর আরশ বহন করেন ভয়ঙ্কর শক্তিশালী ফেরেশতারা। কিন্তু প্রশ্ন হল, কেন তারা আরশ বহন করেন? আর হাদিসে তাদের বর্ণনা এত ভয়ঙ্কর যা আমাদের কল্পনারও বাইরে।
কোরআনে এসেছে, আরশ ছিল পানির উপরে। সূরা হুদ আয়াত ৭। আরশ মানে আল্লাহর সিংহাসন। এটা তার সৃষ্টির মধ্যে সবচেয়ে মহান ও বিশাল। আরশ আল্লাহর গৌরব, ক্ষমতা ও শাসনের প্রতীক। কোরআনে সূরা গাফির ৭ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আরশ বহন করে এবং যারা তার চারপাশে আছে, তারা আল্লাহর প্রশংসা করে এবং মুমিনদের জন্য দোয়া করে। তারা শুধু আরশ বহনই করে না, বরং আমাদের জন্য আল্লাহর কাছে রহমত ও মাগফিরাত কামনা করে। ফেরেশতারা আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে শক্তিশালী, অথচ তারা বিনম্রভাবে আল্লাহকে মহিমা ঘোষণা করে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের মধ্যে একজনের কানের লতির গোড়া থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব ৭০০ বছরের সমান। আরেক হাদিসে আছে, কেয়ামতের দিন আরশ বহনকারী ফেরেশতার সংখ্যা হবে ৮। তাদের বিশালতা ও শক্তি আল্লাহর মহিমার নিদর্শন। আল্লাহর আরশ বহন করা তাদের জন্য ইবাদত। তারা আল্লাহর মহিমা ঘোষণা করতে করতে আরশ বহন করে। এর মাধ্যমে বোঝানো হয়, আল্লাহর ক্ষমতা এত মহান যে তার সৃষ্টির সবচেয়ে শক্তিশালী ফেরেশতারাও কেবল তার আদেশের দাস। একই সাথে তারা মুমিনদের জন্য দোয়া করে, যেন আমরা আল্লাহর রহমত পাই। ফেরেশতারা যারা এত শক্তিশালী, তারাও আল্লাহর সামনে বিনম্র। আমরা যারা মানুষ, আমাদের উচিত প্রতিটি নামাজে, প্রতিটি কাজে আল্লাহর সামনে মাথা নত করা। কারণ কিয়ামতের দিন সেই ফেরেশতারাই আরশ বহন করবে আর তারা মুমিনদের জন্য সুপারিশ করবে। আপনি কি চান আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা আপনার জন্য দোয়া করুক? তাহলে আজ থেকেই নামাজে অবহেলা করবেন না, আর এই ভিডিও শেয়ার করুন যেন অন্যরাও সত্যিটি জানতে পারে। আর আমাদের সাথে থাকুন অজানা খবরে।
আপনি কি জানেন, এমন অনেক সত্য আছে যা মূলধারার মিডিয়া আপনাকে কখনোই জানায়নি?
আপনি কি জানেন, এমন অনেক সত্য আছে যা মূলধারার মিডিয়া আপনাকে কখনোই জানায়নি?
অজানা খবরে আমরা খুঁজি ইতিহাসের গভীরে, ধর্মগ্রন্থের অন্তরালে আর বিজ্ঞানের রহস্যে, যেখানে লুকিয়ে আছে অজানা সত্য।
অজানা খবরে আমরা খুঁজি ইতিহাসের গভীরে, ধর্মগ্রন্থের অন্তরালে আর বিজ্ঞানের রহস্যে, যেখানে লুকিয়ে আছে অজানা সত্য।
সত্য জানুন, রহস্য উন্মোচন করুন।
সত্য জানুন, রহস্য উন্মোচন করুন।
আজই সাবস্ক্রাইব করুন Ajana Khobor.
আজই সাবস্ক্রাইব করুন Ajana Khobor.